দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে এসেছি, তাই প্রতিপক্ষ হিসেবে কাউকেই ভাবছি না। এদিন প্রচারে নেমে তৃণমূলকে কটাক্ষ কৃষ্ণনগরের রাজবধূ তথা বিজেপি প্রার্থী অমৃতা রায়। এদিন দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে কৃষ্ণনগরের পাত্র বাজারে প্রচার করেন রানিমা। উল্লেখ্য, বিজেপির প্রার্থী তালিকা ঘোষণার আগেই তৃণমূল তাদের প্রার্থী হিসেবে মহুয়া মৈত্রের নাম ঘোষণা করে। সেই মতোই কিছুদিন আগে থেকেই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় প্রচার করছেন মহুয়া। তবে এদিন বিজেপি প্রার্থীকে রাস্তায় নেমে প্রচার করতে দেখা গেল। কৃষ্ণনগরের পাত্র বাজারে বিভিন্ন দোকানদার এবং ক্রেতাদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বললেন তিনি। তার এই প্রচার অভিযান ঘিরে বিজেপি কর্মীদের উৎসাহ চোখে পড়ার মতো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রানিমা তথা কৃষ্ণনগর কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায় বলেন,
সবাই এত আন্তরিকভাবে আমায় গ্রহণ করলেন যে মানে আমার তো মানে মনে হলো যে আমি অলরেডি মানে ভোটে দাঁড়িয়ে জিতেও গেছি।
আপনাদের তো এখানে
একদম সবাই আমি না বলতেই বলছে জিতিয়ে দেবো।
রানিমা বলছি যে সিপিএম তৃণমূল অনেকদিন ধরেই প্রচারে নেমে গেছে, আপনি কি আজ থেকে প্রচার শুরু করলেন?
না, করছি কদিন ধরে, তবে বাজারটা
এই দিকটা ঘুরে রানিমা এদিকটা ঘুরে। এর আগে কি কর্মী কর্মী বৈঠক
হ্যাঁ, না, কালকেও বাজারে ঘুরেছি।
কেমন সাড়া পাচ্ছেন?
আমি তো very positive, very very positive. মানে কি সবাই স্বতঃস্ফূর্ত ভাবে আমায় আশীর্বাদ করেছে।
যদি জিতে আসেন প্রথম কাজ কি হবে কৃষ্ণ নদিয়াতে?
আমি তো বলছি, বারবারই বলছি যে আমাকে প্রধানমন্ত্রী একশো দিনের কাজ ঠিক করে রাখতে বলেছেন। তো সেখানে সেখানে কথা হচ্ছে আমার মাথায় কিছু কিছু আছে, সেটা আরো ভালো করে প্ল্যানিং করতে হবে। যেরকম আমি কয়েকটা বলছি, বেলেডাঙ্গার ওভারব্রিজ, বেলেডাঙ্গার ওভারব্রিজ যেটা, সেখানে প্রচন্ড ট্রাফিক কনজেশন বা মানে একটা কেওটিক কেওটিক সিচুয়েশন হয়। তো সেটা যদি ফ্লাইওভারটা না হয় তাহলে কিন্তু মানে ওই জায়গাটা পার হওয়া ভীষণ মুশকিল। আমি বেলেডাঙ্গার কথাটা বলছি। তাছাড়া জলঙ্গি, অঞ্জনা, সেটা একটা সংস্কার করা, সেগুলো করব। এছাড়া ধরুন যেগুলো আটকে আছে কাজগুলো হয়নি, সেটা আমার ভীষণ ইচ্ছে আছে জিনিসটা, প্রকল্পটা নিয়ে যাওয়া। এবং সবকা সাথ সবকা বিকাশ যেটা সংখ্যালঘু ভাইদের জন্যও আছে, সেগুলো আমি ডেফিনেটলি দেখব। এগুলো কিন্তু স্প্রেড করা হয় ভাগ করার জন্য, আসলে কিন্তু সেটা নয়। কারণ আমি ইফতার এতে গিয়েছিলাম, ইফতারের যেটা মানে কি বলে অনুষ্ঠানে অনুষ্ঠানে গিয়েছিলাম, তারাও কিন্তু একমত।
ইফতার পার্টি,
এগুলো মানে পলিটিক্যাল ভাগ, যে নাকি ওরা ওদের মানে কিছু হচ্ছে না, ওদের ছাড়া হচ্ছে, ওদের নিয়ে করা হচ্ছে না, ওদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এগুলো কিন্তু সত্যি নয়। এরকম
কৃষ্ণনগর করিমপুর রেল লাইন যেটা, সেটা নিয়ে কি চিন্তা ভাবনা?
সেটা তো করবো করবো করবো, সেটা আমার খুব ইচ্ছে আছে করবো।
এদিকে তাকিয়ে
সেটা সেটা আমার ভীষণ ইচ্ছে আছে করার, করিমপুর কৃষ্ণনগর রেল লাইন।
এর আগে যতবার ভোট এসছে ততবারই যেই দাঁড়িয়েছে সেই কিন্তু এটা বলেছে, আজ অব্দি কিন্তু কোনো কিছুই সেইভাবে হয়নি।
কেউ করেনি। হ্যাঁ হ্যাঁ,
আপনি আসলে পরে কতটা কি করবেন বলে ভাবছেন?
না না, ওটা আমি ডেফিনেটলি মানে আমার মাথায় ভীষণ ভাবে রয়েছে, সেটা আমি করব, কারণ ওটা নিয়ে খুব সমস্যা হচ্ছে, যানজট হচ্ছে, আমি জানি সেটা।
আপনি অঞ্জনার কথা বললেন, কৃষ্ণনগরের অঞ্জনার নদী ছিল যেটা, সেটা তো এখন ড্রেনে পরিণত হয়েছে।
আমি তো তাই বললাম।
সেটা কি যারা দখল করে গেছে সেটাকে কি কিছু করার ব্যবস্থা করবেন?
আমি তো সেটাই চাইছি যে একটু বৃষ্টি হলেই তো কৃষ্ণনগরে জল জমে যাচ্ছে, সেটা না করলে তো কৃষ্ণনগরের উন্নয়ন প্রথম জিনিসটাই ওইটা, সেটা তো না মানে হবে না, ওটা না করলে হবে না।
আপনি তৃণমূল বিজেপি সিপিএম তিনটে পার্টি, আপনি প্রতিদ্বন্দ্বী কাকে ভাবছেন?
আমি কাউকেই ভাবছি না, আমি একটা পথে এগোচ্ছি, দুর্নীতি সরাতে এগোচ্ছি, আলোয় যেতে চাইছি। এখানে আমার প্রতিদ্বন্দ্বী আমি কি করে কাকে ভাববো সেটা তো না, আমার তো মানে এটা একটা লড়াই সমাজের জন্যে এবং মানুষের জন্য, আমার তো অন্য কিছু ভাবার দরকার নেই।
নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হোশ, জাগবে বাংলা।
হ্যাঁ বাজারটাকে বোঝাতে পারছি না। আমরা পেছাও, আমরা পেছাও, পেছাও, পেছাও।